আমরা যারা আমার আমার বলি, আমার সম্পদ, আমার মাল, এটা আমার, সেটা আমার, তাদের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আদম সন্তান, দুনিয়াতে যা কিছু দেখছো তোমরা, এগুলা তোমাদের নয়। তিন জিনিস ব্যতীত কিছুই তোমাদের নয়। এক হচ্ছে যা তুমি খেয়ে নিঃশেষ করে ফেলেছ, দুই হচ্ছে যা তুমি পরিধান করে ছিঁড়ে ফেলেছ, শেষ করে ফেলেছ, তিন হচ্ছে যা তুমি আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছ। এই তিন জিনিস ব্যতীত কিছুই তোমাদের নয়। এখান থেকে আমরা শিক্ষা নেব যে যারা আমরা আমার আমার বলি, মূলত এগুলো আমাদের নয়। আমরা যে সম্পদ ভোগ করছি, মূলত এগুলা হচ্ছে আল্লাহর দেওয়া আমানত। আমরা আমানতের জিম্মেদারি হিসাবে আছি।